শহর গ্রামের উপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত হয়। মানে অধিকাংশ শহরের কথাই বলছি, গ্রামের অবস্থা থেকে আস্তে আস্তে বিবর্তিত হয়ে একটা পর্যায়ে গিয়ে শহর বা নগরের রূপ ধারণ করে, কিছু পরিকল্পিত শহর বাদে। হয়তো সেখানে গ্রাম ছিল না, সেখানে হয়তো কোনো বনাঞ্চল থাকতে পারে, পতিত কৃষি জমি থাকতে পারে। সেটার উপরে প্ল্যান ওয়েতে যে কোনো দেশের স্থানীয় সরকার বলেন বা কেন্দ্রীয় সরকার বলেন, তারপর সেখানে একটা পরিকল্পিত শহর করে তুলে। এরকম আমাদের দেশেও আছে। আবার দেখা যাচ্ছে সম্প্রতি চায়নাতে এইভাবে পরিকল্পিত অনেক শহর গড়ে উঠেছে কৃষি জমির উপর ভিত্তি করে, কিন্তু ভুতুড়ে পড়ে আছে। শহর তৈরি করার পরিকল্পনা করেছে, বাস্তবায়ন হয়েছে, বাট কেউ থাকে না। আচ্ছা, ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। যেই শহরগুলো মানে ninety five percent ninety eight percent শহরগুলোই গ্রামের উপর ভিত্তি করে, বেসমেন্টটা গ্রাম, বিবর্তিত হয়ে শহরে পরিবর্তন হয়। সেখানকার যে কৃষ্টি কালচার, সেখানকার যে পরিবর্তন, এখানে আমরা যদি মোটা দাগে যদি দুটা ভাগ করি, গ্রাম্য কালচার, শহুরে কালচার, মানে গ্রাম্য সংস্কৃতি, শহুরে সংস্কৃতি। একটা এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ওই গ্রামটা শহরে পরিণত হওয়ার পরিপ্রেক্ষিতে ওইখানকার সংস্কৃতির যে পরিবর্তন, সেখানে সেটা হচ্ছে দেখার মতো বা উল্লেখযোগ্য। এখন মূল পার্থক্য যেটা আসি, শহুরে যে সংস্কৃতি, শহুরে যে লেখাপড়া শিক্ষা, সেটা গ্রামের চেয়ে উন্নত, এটা আমরা সবাই জানি। কিন্তু গ্রামে অনেক কিছু অসুবিধার পরিপ্রেক্ষিতে, যার কারণে গ্রামীণ জনগোষ্ঠী অনেক কিছু থেকেই বঞ্চিত বলা যেতে পারে। এই জায়গায় পার্থক্যটা চলে আসে। পার্থক্যটা চলে আসে ভাষাগত যে পার্থক্য, ভাষাগত যে উচ্চারণ, সেটা তো আছে। শিক্ষাগত ব্যাপার স্যাপার, শহুরে ছেলে মেয়েদের ছোটবেলা থেকে বড় বড় হয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা, তাদেরকে অনেক ছোটবেলা থেকেই অনেক কিছু সুবিধা পায়, পাওয়ার পরিপ্রেক্ষিতে তাদের ছোটবেলা থেকে কনফিডেন্সটা গ্রো হয়ে আসে, উঠে আসে। সেখান থেকে গ্রামের সেক্ষেত্রে বঞ্চিত বলা যেতে পারে। এখন আহ শহুরে ছেলে মেয়ে, গ্রামের ছেলে মেয়েরা যখন শহরে আসে যে কোনো প্রয়োজনে, লেখাপড়ার জন্য বা উচ্চশিক্ষার জন্য, তখন একটা কালচারালি শক যেটাকে বলে, যেটা ইংলিশে বলে কালচারাল শক, জার্মান ভাষায় কুলটুর শক বলে, এই শকটা তারা ফেস করে প্রথমে।
করার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে একটু তাদের মধ্যে দ্বিধাগ্রস্ত তৈরি হয়, কিন্তু সেটা আবার কেটে ওঠে কয়েক বছরের মাথায় যখন জীবনে অভ্যস্ত হয়ে যায়, যেটাকে বলে সেলফ ডেভেলপমেন্ট বা আত্ম উন্নয়ন। আপনি গ্রাম থেকেই আসেন বা শহর শহর থেকেই আসেন, আত্ম উন্নয়ন যদি আপনার থাকে, সেটা আপনি সহজে অর্জন করুন অথবা একটা পর্যায় থেকে পরিবর্তন করার পরিপ্রেক্ষিতে আপনি অর্জন করুন। দেখা যাচ্ছে যে সেলফ ডেভেলপমেন্ট করলে আপনি শহুরে গ্রামের যে পার্থক্যটা সেটা অনেকখানি গুছিয়ে ঘুচে যায় আসলে। যদিও কিছুটা পার্থক্য থাকে, যেমন শহুরে সুবিধাপ্রাপ্ত একটা পরিবারের সন্তান, তার যে প্রভাবটা পড়ে শরীরে মনে, সেটা ক্ষেত্রে হয়তো গ্রামে সেক্ষেত্রে ছাপটা থেকে যায়। এখন যেটা বিষয়, আসল বিষয় হচ্ছে গিয়ে আত্ম উন্নয়ন, যেটাকে বলে সেলফ ডেভেলপমেন্ট। আপনি ভাষাগত যে উচ্চারণ, আপনার চিন্তাগত যে ব্যাপার স্যাপার, যেটাকে বলে স্মার্টনেস বলে, সেটা অর্জন, জড়তা কাটানো, সেগুলো ব্যাপার স্যাপার আছে। তো এই জিনিসটা আস্তে আস্তে ঘুচে যায়। তবে আসার কথা হচ্ছে কি, এই যে সোশ্যাল মিডিয়া বলেন, তারপরে আপনার বলেন ইন্টারনেট বলেন, ইন্টারনেটের সহজলভ্যতা, তারপরে এগুলোর কারণে দেখা যাচ্ছে যে মানুষ এখন আস্তে আস্তে শহর গ্রামের যে পার্থক্যটা সেটা আস্তে আস্তে কমে আসতেছে আসছে। এবং আঞ্চলিকতার বিষয়টা সব জায়গায় আছে, কিন্তু সেটা শহুরে আঞ্চলিকতা আছে, গ্রামের আঞ্চলিকতাও আছে। তবে শুদ্ধভাবে কথা বলার যে বিষয়টা, সেটা হচ্ছে গিয়ে যে কোনো শহর কেন্দ্রিক, যে কোনো যাকে বলে কনস্ট্রাকটিভ, গঠনমূলকভাবে যদি কোনো কিছু ব্যবস্থা নেওয়া হয়, যেমন শুদ্ধ ভাষা, শুদ্ধ বাংলা, শুদ্ধ ইংলিশ সব জায়গায় আছে, এগুলো শহর কেন্দ্রিক ভাবে তৈরি হয়। যেমন ইংল্যান্ডের কথাই বলি, ইংল্যান্ডে যেমন লন্ডন কেন্দ্রিক যে ইংলিশটা আছে সেটাকে লন্ডন ককনি বলে। তো যেমন আমাদের ঢাকায় কিছু উচ্চারণ আছে, যাইতেছি খাইতেছি, তারপর ঢাকায় কুর্তি ভাষা আছে, যেমন কিরে যাইছিস নি খাইছিস নি। তো এরকম বিষয়গুলো সব জায়গায় আছে, কিন্তু শহরে এসে বা শহরের যে সুগঠিত যে ভাষার যে কাঠামো, সেটার ব্যবস্থা সব শহরে তৈরি হয়। তো এখন গ্লোবালাইজেশনের যেহেতু যুগ, গ্লোবালাইজেশন যুগের কারণে সবকিছু গ্লোবালাইজড হয়ে যাচ্ছে। বিশেষ করে এই যে কমিউনিকেশনের যে বিষয়, ইন্টারনেট, আপনার সহজলভ্যতা, মানুষ শহরে থেকেও যা শিখতে পারছে, গ্রাম থেকেও শিখতে পারছে।
কিন্তু আন্ডার এস্টিমেটিং এর যে বিষয়গুলা, এটা সব জায়গায় আছে। সাপোজ আপনি সুপেরিয়র, একজন ইনফেরিয়র, হয়তো গ্রামের মানুষ একটু সুবিধা বঞ্চিত, আপনি আগে সে আগে শিখে নেই, অনেক পরে গিয়ে শিখেছে, আহ সেটা আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং এর শিকার হয়। হ্যাঁ, তো এখানে যদি চিন্তা করা হয় যে যে শহুরে তার কেউ না কেউ একজন গ্রাম থেকে এসেছিল, এক পুরুষ আগে বা দুই পুরুষ আগে, সেটা যদি এভাবে সে চিন্তা করে তাহলে কিন্তু আন্ডার এস্টিমেটিং এর যে বিষয়টা এটা করা করে না সাধারণত। কেউ যদি সুবিধা বঞ্চিত কেউ হয়তো গ্রাম থেকে এসেছে, তাকে আন্ডার এস্টিমেট করলো, কিন্তু করার আগে তার যদি চিন্তা করত যে আমি তাকে আন্ডার এস্টিমেট করছি, হয়তো সে গ্রাম থেকে এসেছে, কিন্তু আমার দাদাও কিন্তু গ্রাম থেকে বা বাবাও গ্রাম থেকে এসেছে, তার মানে অবচেতন মনে আমি আমার বাবাকে অপমান করছি বা আমার দাদাকে অপমান করছি, এটা যদি কেউ চিন্তা করে তাহলে কিন্তু এই আন্ডার এস্টিমেটিং এর যে বিষয়টা এটা কিন্তু হয়ে ওঠে না বা করা যায় না। তো এখন এখানে হচ্ছে চিন্তার বিষয়টা বেশি ইম্পর্টেন্ট। আমার দাদা বাবা বা দাদার একজন আগে হয়তো শহরে এসেছিল, সেই আন্দাজে যদি বলি যে পাশের পশ্চিমবঙ্গে যে কলকাতা আর ঢাকা, গবেষণায় দেখা গিয়েছে যে বাংলাদেশের যে ঢাকা, ঢাকার যে শহুরে প্রজন্ম হচ্ছে থার্ড প্রজন্ম, আর কলকাতায় হচ্ছে ফোর্থ প্রজন্ম। এখন এটা কথা অর্থ হচ্ছে এই, কেন ফিফথ প্রজন্ম না, কেন সিক্স প্রজন্ম না, কেন সেভেন্থ প্রজন্ম না? শুরু থেকে কেউ শহরে না, কেউ না কেউ আপনার গ্রাম থেকে শহরে আসা। এবং মূল কথা হচ্ছে গিয়ে গ্রামকে বেসড করে শহর তৈরি হয়। যেমন কলকাতা, কলকাতা তিনটা গ্রাম মিলে কলকাতা তৈরি সতেরোশো সত্তর সালে, কলিকাতা, সুতানুটি, গোবিন্দপুর মনে হয়, আমি ভুলে সরি, তিনটা গ্রাম নিয়ে কিন্তু শহরটা গোড়াপত্তন করে ব্রিটিশরা। ঢাকাও তাই, বুড়িগঙ্গাকে কেন্দ্র করে কিছু গ্রাম মিলে এই শহরে তৈরি হয়। শহরে যে সুবিধার বিষয়টা, মানে কসমোপলিটন যেসব এরিয়া, মেট্রোপলিটন যেসব এরিয়া, সেখানে জনসংখ্যা অনেক, গাদাগাদি, চাকা চিবাচিবি। সিঙ্গাপুরের কথা পুরাটাই ধরি, সাতশো সতেরো বর্গ কিলোমিটার দেশ, পুরোটাই শহরই বলা যায়, পুরোটাই। এইসব দেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে খুব আপনার ওয়েল কমিউনিকেশন, ভালো সবকিছু সুযোগ সুবিধা আছে, ঠিক আছে, কিন্তু সাফোকেটিং অবস্থা থাকে, মানে দমবন্ধ হওয়ার মতো একটা, দমবন্ধ বলবো না, মানে কি বেশ চাপের মধ্যেই থাকে। কিন্তু গ্রামকে যদি শহরের কিছু বেসিক সুবিধা দিয়ে সাজানো যায় তাহলে কিন্তু আপনার দুটোই পাবেন, প্রাকৃতিক প্রশান্তি প্লাস আপনার শহুরের সুযোগ সুবিধা দুটাই পাবেন। যেমন অনেকগুলো দেশই আছে এই ধরনের সুযোগ পাওয়া যায়, আমাদের দেশে হয়তো এভাবে গড়ে ওঠেনি, আস্তে আস্তে হচ্ছে। যেমন আপনার উন্নত বিশ্বে অনেক যেসব গ্রাম আছে বলেন, সেখানে দেখা যায় যে খুবই নিট অ্যান্ড ক্লিন পরিপাটি গ্রাম, বা সুযোগ সুবিধা শহরের বেসিক সুযোগ সুবিধাগুলো আছে। দেখা যাচ্ছে যে পার্থক্যটা দূর হয়। স্যার, পৃথিবীর যে আয়তন, পৃথিবীর আয়তনের মাত্র টু পার্সেন্ট দুনিয়ার সব শহরকে যদি একসাথে আমি এক করি তাহলে মোট আয়তনের টু পার্সেন্ট হচ্ছে শহর, বাদ বাকিগুলোই কিন্তু আপনার কাছে গ্রাম বলে, গ্রাম ছাড়াও আপনার বনাঞ্চল বা পতিত অঞ্চল পড়ে আছে। সেই আন্দাজে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে গ্রামের সংখ্যাটাই বেশি। সে আন্দাজে শহর কিন্তু শহরের আকার অনেক ছোট, অনেক কম। এই শহর যে কোনো একটা জনপদের উন্নত একটা জায়গা, যেখানে সংস্কৃতি উন্নত হয়, ভাষা উন্নত হয়, ব্যবসা উন্নত হয়, মননশীলতা উন্নত হয়। তার পাশাপাশি নেতিবাচক অনেক কিছুই তৈরি হয়। যেমন শহর যদি আপনার সুপরিকল্পিত হয় না হয়, সুশিক্ষিত না হয়, অরাজকতা যদি তৈরি হয়, সেখানে সব ধরনের অপরাধ তৈরি হয়। ভয়ানক ভয়ানক কিছু শহর আছে। দক্ষিণ ল্যাটিন আমেরিকার যদি কথা বলি, আহ মেক্সিকো, তারপরে দক্ষিণ আমেরিকার কিছু কলম্বিয়া, ব্রাজিল, সেখানে দেখা যাচ্ছে যেমন ভেনিজুয়েলা, ভেনিজুয়েলার কিছু শহর কেন্দ্রিক কিছু আহ খুন খারাপি আছে। দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি গড়ে খুন হয় ভেনিজুয়েলা, যেখানে দৈনিক চোদ্দ জন করে আপনার খুন হয়। কালক্রমে এই গ্রাম থেকেই সভ্যতার শীর্ষ পর্যায়ে শহরে গিয়ে পরিণত হয়, সেটা গিয়ে শহর থেকেই ধ্বংসে পরিণত হয়। দেখবেন বিশ্বের অনেক শহর কেন, অধিকাংশ শহরই বলা যায় একটা নির্দিষ্ট সময় পরে বিলীন হয়ে যায়। কিছু কিছু শহর বাদে বিশ্বের, যেমন হাজার বছর বারোশো বছর ধরে শহর আছে, এর বেশি হয়তো শহরে যে আপনি যদি দেখেন নেই। মানে সভ্যতা যদি যদি গ্রাম থেকে শুরু হয়, তার সভ্যতার শেষ হচ্ছে শহর। কিন্তু আপনি যদি কিছু শহরের কথা ধরেন, যেমন লন্ডনের কথা বলেন অথবা আপনার প্যারিসের কথা বলেন, এরকম অনেক শহর আছে বহু বছর যাবত টিকে আছে। শহরে আরেকটা সমস্যা হচ্ছে গিয়ে মানুষের কমফোর্ট জোনটা বেশি। কমফোর্ট জোন থাকলে যেটা সমস্যা হয়, মানুষগুলো খুব আরামপ্রিয় হয়। আরামপ্রিয় হওয়ার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে পরিশ্রম করার যে বিষয়টা, সে বিষয়টা হয়ে ওঠে না। মানুষজন পরিশ্রম করতে চায় কম। আর কমফোর্ট জোন থেকেই কিন্তু মানুষের আপনার সব ধরনের বলেন সম্ভাবনাকে মানুষ নষ্ট করে। আপনি যতক্ষণ কমফোর্ট জোনে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার যে কি বলবো, আপনার মধ্যে যে সম্ভাবনাগুলা সেগুলা কিন্তু প্রয়োগ করতে পারেন না। যেমন এই ক্ষেত্রে নেলসন ম্যান্ডেলার উদাহরণ যদি দিই, Nelson Mendela একবার বলেছিলেন যে আমরা গ্রামের ছেলে, গ্রামের সন্তান, আমরা সিংহের ডেরা থেকে, সিংহের ডেরা বলেন বা ইংলিশে ড্যান বলেন বা প্রাইড বলেন, সেখান থেকে সিংহের বাচ্চা নিয়ে এসেছিল তারা। কিন্তু বলে যে শহুরে ছেলে মেয়েরা এই সাহসটা পেত না, এটা কারণ হচ্ছে কমফোর্ট জোন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমাধান হিসেবে অনেক কিছু দেওয়া যেতে পারে। শহুরে ছেলে মেয়েদেরকে যদি স্থানান্তর করে গ্রামে কিছুদিনের জন্য রাখা যায়, তাহলে গ্রামের জীবন বা কষ্ট জীবন সেটা পাহাড়ি এলাকাও হতে পারে। যেমন একটা উদাহরণ, বর্তমান চায়নার যে প্রেসিডেন্ট Shi Jinping, Shi Jinping এর চাইনিজ কমিউনিস্ট কান্ট্রির যে একটা প্র্যাকটিস, সেটা হচ্ছে গিয়ে শহুরে ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে গ্রামে পাঠানো হয়, গ্রামের ছেলে মেয়েদেরকে শহুরে পাঠানো হয়। এই যে কালচারালি এক্সচেঞ্জ একটা চর্চা, এ থেকে অনেক কিছু শিখে। Shi জিনপিংকে একটা পাহাড়ি গ্রাম এলাকায় পাঠানো হয়েছিল, ওইখানকার স্থানীয় স্কুলে তাকে ভর্তি করা হয়েছিল এবং তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল গ্রামের সমস্যাগুলো যাতে করে স্থানীয় পর্যায়ে সে আলোচনা করা হয়, কেন্দ্রীয় পর্যায়ে যাতে সেটা পৌঁছায়, পৌঁছানোর পরিপ্রেক্ষিতে যাতে সেটা কি হয় সমাধান করে। উনি যেটা পেয়েছিলেন যে ইরিগেশনের সমস্যা ছিল, মানুষের পাহাড়ি এলাকার পানির সমস্যা ছিল। এইভাবে কমিউনিস্ট কান্ট্রিতে চায়নাতে লিডার তৈরি করা হয় ছোটবেলা থেকেই। আচ্ছা, আমি ওই প্রসঙ্গে যাব না। তো কালচারালি যদি এক্সচেঞ্জ করা হয় গ্রাম আর শহর, সেটা কিছু সময় সাময়িকভাবে কিছুদিনের জন্য, দেখবেন গ্রাম আর শহরের যে পার্থক্য বা কিছু মিথ আছে সেগুলো কিন্তু অনেকখানি গুছে যায়, মানুষও কর্মঠ হয়, ইন্টেলেকচুয়ালিটিও বাড়ে। এভাবে কিন্তু কিছু আমরা প্রোগ্রামও তৈরি করতে পারি, যার ফল পরিপ্রেক্ষিতে আমাদের মনস্তাত্ত্বিক পরিবর্তন আসতে পারে, হয়তো যে আন্ডারস্টিমেটিং এর বিষয় সেগুলো বুঝাতে পারি। এভাবে করা যেতে পারে, আমাদের কিছু প্রোগ্রামও তৈরি করতে পারি। চায়নার যে যে উদাহরণটা আমাদের বাংলাদেশেও করতে পারি। Thank you very much.